কাউন্সিলর সহ শাসক দলের নামধারী নেতার পরিচয় দিয়ে এলাকায় একের পর এক বেআইনি ও অসামাজিক কাজ করে যাচ্ছে। এইসব নামধারী নেতারাই আজ কংগ্রেসের বিজিত প্রার্থীকে এলাকায় ব্যবসা করতে পারবে না বলে প্রাণনাশের হুমকি দিল। 18 সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত আগরতলা পুর নিগমের 51 নং ওয়ার্ডের মেড্ডা চৌমুহনীস্থিত এলাকায় 2023 বিধানসভা নির্বাচনে সূর্যমণি নগর কেন্দ্রে কংগ্রেসের বিজিত প্রার্থী সুশান্ত চক্রবর্তী ব্যবসার লক্ষ্যে গোডাউন তৈরি করেছিল, কিন্তু 51 নং ওয়ার্ডের কাউন্সিলর সুকান্ত দেব সহ শাসক দলের রূপ ধারণ করা কিছু মাফিয়ারা ব্যবসায়ী সুশান্ত চক্রবর্তীকে এই এলাকায় ব্যবসা করতে নিষেধ করে দেয় এবং প্রাণনাশের হুমকিও দেয়। পরে সুশান্ত চক্রবর্তী বিষয়টি এলাকার বিধায়ক তথা রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পালকে জানান। এলাকার বিধায়ক রামপ্রসাদ পাল সুশান্ত চক্রবর্তীকে এলাকায় ব্যবসা করার অনুমতি দেয়, কিন্তু তারপরেও এলাকার কাউন্সিলর সুকান্ত দেবের নেতৃত্বে কিছু মাফিয়ারা সুশান্ত চক্রবর্তীকে ব্যবসা করতে নিষেধ করে দেয়, যার ফলে এলাকার কংগ্রেসের বিজিত প্রার্থী সুশান্ত চক্রবর্তী প্রাণের ভয়ে ওই এলাকা থেকে ব্যবসা গুটিয়ে নেয়। সুশান্ত চক্রবর্তী রবিবার সকালে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে জানান, রাজ্যে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকেই সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্র এলাকায় বিধায়ক তথা উপাধ্যক্ষ রামপ্রসাদ পালকে ঘুমে রেখে শাসক দল নামধারী মাফিয়ারা এলাকায় তুল্লা আদায় থেকে শুরু করে বিভিন্ন অসামাজিক কাজ করে যাচ্ছে। অথচ এই ব্যাপারে কিছুই জানেন না এলাকার বিধায়ক রামপ্রসাদ পাল। যদিও রামপ্রসাদ পাল চান যে ওনার এলাকায় কোনো ধরনের অসামাজিক কাজ না হোক। অভিযোগ, সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের শাসক দলের কিছু নেতাদের মদতেই মাফিয়ারা প্রায় প্রতিনিয়ত এই ধরনের অসামাজিক কার্যকলাপ জারি রেখেছে। তাই ভুক্তভোগী সুশান্ত চক্রবর্তী এলাকার বিধায়ক রামপ্রসাদ পালের দৃষ্টি আকর্ষণ করে দাবি জানাচ্ছেন সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রকে মাফিয়া এবং অসামাজিক কার্যকলাপ মুক্ত এলাকা গড়ে তোলার জন্য।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
আমি আমার বিজনেস প্রসঙ্গে, আমি আমার ট্রান্সপোর্ট বিজনেস, তাই আমি এখানে আমার বিএসএনএল গভর্নমেন্টের টাওয়ার আসবে, আমি টাওয়ারের জন্য গোডাউনটা এখানে করেছিলাম, বানিয়েছিলাম। আপনারা দেখুন, এখানে পুরো আমি 10 ইঞ্চি ঢালাই দিয়ে নিচ থেকে পিলার উঠিয়ে প্রায় মাটির তলে 2-3 লাখ টাকার উপরে ঢুকিয়ে গেছে। তারপর হঠাৎ করে যারা কাজ করছে তাদেরকে এসে এই 51 নাম্বার ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত ভৌমিক, উনি এসে বাধাপ্রাপ্ত করেছে এবং ওনার কিছু লোক নিয়ে এসে এই জায়গায় স্লোগান দিয়েছে যে সুশান্ত চক্রবর্তী এখানে ব্যবসা করতে পারবে না, পারবে না বলে। তারপর বলেছে অবৈধ গোডাউন হতে দেব না। এখানে গোডাউনই হয়নি, কিসের অবৈধ সেটা আমি জানি না, কারণ এখানে আশেপাশে অনেক গোডাউন আছে। তারপর এই বিষয়টা দেখার পর এলাকাবাসী একটা ছি ছির রব উঠেছে। সবাই এলাকার মধ্যে বলছে যে আমি তো এখানে বিজনেস করতে এসেছি, আমি তো এখানে রাজনীতি করতে আসিনি। আমি এই বিধানসভা কেন্দ্রে দাঁড়িয়েছিলাম, কিন্তু বিজনেস করতে পারবো না সেটা তো আমি জানি না। আমার ব্যবসার উপর বাধা সৃষ্টি করেছে। পাশাপাশি এখানে যদি গোডাউন হতো, এলাকার কিছু লোকের উন্নয়ন হতো, এলাকায় কিছু লোক আমার জায়গায় কাজ পেত, ওই সমস্ত লোকের পেটেও লাথি দিয়েছে, অনেকেই এখানে আঘাত করেছে। আমার তো লস হয়েছে, সেটা হয়েছে, কারণ আমি রাজনীতি করি বলে লস হয়েছে। এর জন্য আমি এলাকার যিনি বিধায়ক, মানে ডেপুটি স্পিকার, ওনাকেও আমি ওনার নজরও নিয়েছিলাম। উনি আমাকে বলেছে বিষয়টা দেখবে, তোমার সঙ্গে যদি এরকম হয় সাধারণ পাবলিকের সঙ্গে কি হবে, উনি আমাকে এরকম বলেছিল। পরের দিন উনি আমাকে বলেছে যে তুমি ব্যবসা করো, কোনো প্রবলেম নেই। কিন্তু আমি আমার কাছে যতটুকু খবর, ওরা আমার উপর শত্রুতামি করে অনেক কিছু করতে পারবে, করবে, এবং আমার এই এলাকার আমার যারা আমাকে ভালোবাসে ওরা আমাকে দিয়েছে, তার জন্য আমি আমার নিজের এই জায়গায় ওরা আমাকে উঠিয়ে দিয়েছে। আমি এখান থেকে ওদের ধমকি হুমকি, আমি ওদের সঙ্গে মাথা নত করিনি, তাই আমি এই জায়গা থেকে চলে গিয়েছি।
Bureau Report, News Tripura 24.